এই সাধারণ ছেলেটা একসময় রেল স্টেশনে টিকিট কাটত, আজ সে ভারতের ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক। হ্যাঁ, বলছি মহেন্দ্র সিং ধোনির কথা। এই ভিডিওতে আমরা জানব ধোনির জীবন, সংগ্রাম ও সাফল্যের গল্প। তাহলে চলুন শুরু করা যাক। মহেন্দ্র সিং ধোনি, যাকে আমরা captain cool নামে চিনি, তিনি ভারতের প্রাক্তন cricket অধিনায়ক, একজন wicket keeper, hard hitter batsman এবং অনুপ্রেরণাদায়ক লিডার। ধোনি শুধু ক্রিকেটার নয়, একজন ব্র্যান্ড, একজন আদর্শ। ধোনি ভারতের হয়ে তিনটি বড় আন্তর্জাতিক ট্রফি জিতেছেন। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার এগারো সালে cricket বিশ্বকাপ এবং দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি। এছাড়া আইপিএল এ চেন্নাই সুপার কিংসকে অনেকবার চ্যাম্পিয়ন করেছেন। তিনি উনিশশো একাশি সালের সাত জুলাই রাঁচিতে জন্মগ্রহণ করেন। দুই হাজার চার সালে বাংলাদেশের বিপক্ষে আন্তর্জাতিক cricket অভিষেক। দুই হাজার সাত সালে তিনি অধিনায়ক হন এবং সেই বছরই টি টোয়েন্টি বিশ্বকাপ জেতান। দুই হাজার বিশ সালের পনেরোই আগস্ট তিনি আন্তর্জাতিক cricket থেকে অবসর নেন। রাঁচি একটি ছোট শহরে, যেখানে তেমন cricket এর সুযোগ ছিল না। ধোনি রেলওয়েতে টিকিট চেকার ছিলেন খড়গপুর স্টেশন এ। সেখান থেকে জাতীয় দলে জায়গা পাওয়া ছিল এক অসাধারণ যাত্রা। এই ছোট রাঁচি শহর থেকে, যেখানে cricket এর কোনো সুযোগই ছিল না, সেখান থেকে ধোনি ব্র্যান্ড হয়ে বেরিয়ে এসেছেন। তিনি প্রমাণ করেছেন, বড় হতে হলে বড় শহরের দরকার হয় না, দরকার হয় বড় স্বপ্ন আর কঠোর পরিশ্রম। তিনি শান্ত থেকেও কিভাবে কঠিন সিদ্ধান্ত নেন, সেটাই তাকে আলাদা করে। তিনি আমাদের শেখান, জিতলে মাথা নিচু, হারলে হাল ছাড়বে না। নিয়মিত অনুশীলন, দারুণ ফিটনেস আর মস্তিষ্ক ঠান্ডা রেখে খেলার মনোনিবেশ, এই গুণগুলোর জন্যই ধোনি আজ কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তিনি শুধু খেলেননি, নিজের মতো করে খেলেছেন আর ইতিহাস তৈরি করেছেন। ধোনির মতো মানুষ একবার জন্মায়। তার গল্প শুধু cricket এর নয়, জীবনের প্রতিটি যুদ্ধের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, share করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।